ধর প্রথমে এটা আমাকে পিন্টু বল, ধর তুই একদিনের জন্য Nani হয়ে গেলি, ঠিক আছে? মানে Nani মানে কি বলতো, Nani মানে মানে ইয়ের দিক থেকে, মানে ফেমের দিক থেকে না, নানির মতো একটা ক্যারেক্টার তুই একদিনের জন্য পেলি, তোর মধ্যে ওরকম একটা ক্যারেক্টার চলে এলো, ইমপেশেন্ট, কোনো ওই পারপাস ছাড়া কোনো কাজ করে না, রকচটা, তুই কি করবি ওই একদিনে?
হ্যাঁ।
তুই কি করতে চাস ওই ক্যারেক্টারটা নিয়ে?
না, আমি অ্যাকচুয়ালি তো না,
এই হেভি ইন্টারেস্টিং প্রশ্ন ভাই এটা, হট করে আমার মাথায় এলো এটা। বল বল বল।
আমি আমি অ্যাকচুয়ালি এত রকচটা টাইপের না, আর মানুষের উপর না আমি রেগে দুই
আরে আমি কি বললাম তোকে? কিন্তু আমি তোকে, তুই তো রকচটা নোস, আমি তো সেটাই বলছি, কিন্তু তোর মধ্যে ওই,
শুনতে পেলাম। না না, শুনতে পেলাম না, শুনতে পেলাম না, একটুখানি কথাটা কেটে গেল। বলো আবার।
আমি বললাম যে তুই রকচটা নোস, কিন্তু একদিনের জন্য যদি নানির ক্যারেক্টারটা তোর মধ্যে চলে আসে, তুই রকচটা নোস, কিন্তু তোর মধ্যেও তো কিছু ক্ষোভ আছে, কিছু রাগ আছে, যেগুলো তুই জমিয়ে রাখিস বা যেগুলো তুই সবার সামনে আনতে পারিস না। আমরা সবাই সেরকম, সব রাগ সবসময় সবার সামনে আনা যায় না, কিন্তু নানিকে দেখবি যার ওপর রাগ তার উপরে রাগ বাইস, ফাট ফাট কেস সলভ। তুই যদি একদিনের জন্য নারীর ক্যারেক্টারটা তোর মধ্যে পেয়ে যাস, তাহলে 24 ঘন্টায় তুই কি করতে চাইবি?
আমি শুধু আমার একজনের উপর রাগ আছে, আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, ওই বন্ধুটার উপর মারাত্মক রাগ আছে, ঠিক আছে। আমার আজও পর্যন্ত আমার 2000 টাকা 4 বছর আগে ধার নিয়েছিল, এখনো পর্যন্ত আমার টাকা ফেরত দেয়নি।
বেরোচ্ছে বেরোচ্ছে সব বেরোচ্ছে।
মুখের থেকে গ্যাজা বেরিয়ে গেছে টাকা চেতে চেতে। ঠিক আছে, আমি যদি Nani হই, আমি আগে গিয়ে ওকে বেধড়কটা খেলাবো।
ভাই এটা সেরা, সেরা সেরা।
এটাই আমি করতে চাই।
স্বর্ণ, তুই তো কোশ্চেন বুঝে গেছিস, তোকে আর কিছু বলতে হবে না নতুন করে।
হ্যাঁ, আমি যদি 24 ঘন্টা সময় যদি পাই, হলিউডে কিছু ডিরেক্টর আছে, স্পেসিফিক্যালি একজন ডিরেক্টর আছে, ঠিক আছে, তাকে আর তার সাঙ্গপাঙ্গদেরকে, ওকে, এদের পুরো পোল আমি খুলে নলচে লোকের সামনে নিয়ে আসবো। ওকে, হ্যাঁ, হলিউডে, ঠিক আছে,
হলিউডে, হলিউড।
হ্যাঁ, পেডোফাইল।
আমাদের জেমস গান্ডু, ঠিক আছে, জেমস গান, গার্ডিয়ান অফ গ্যালাক্সির ডিরেক্টর, তাকে আমি ওই 24 ঘন্টায়, আমি 24 ঘন্টায় ওর এমন অবস্থা করবো যে মানুষ বেঁচে থাকতে চায় তো ও মরে যেতে চাইবে, ও বাঁচতে ভয় পাবে, ঠিক আছে, মানুষ মরতে ভয় পায়, আমি ওকে বাঁচতে ভয় পেতে বাধ্য করবো।
এই এই যে পশুরা বেরিয়ে আসছে, দেবজ্যোতির ভাষায় পশু বেরিয়ে আসছে, পশু বেরিয়ে আসছে।
ওকে, ঠিক আছে, 24 ঘন্টা, আর 24 ঘন্টা অনেক কিছু। আর দেখ ভাই, আমি তোদেরকে বলছি, আমি ক্রাইমের অনেক নিউজ ফলো করি, আর সেগুলো যখন ফলো করি না, আমার মধ্যে মানে মানে যে আমি খালি ভাবি যে দেখ, আমি সরকারি চাকরি বাকরির জন্য চেষ্টা ফেষ্টা করেছি, ঠিক আছে, আমার একটা বন্ধু সরকারি চাকরি এখন করে, ও আমাকে বলে যে তুই হোসনি খুব ভালো হয়েছে, তোর জন্য ভালো হয়েছে কারণ তুই বেঁচে আছিস, আর দুই তাদের জন্য ভালো হয়েছে যে তুই হলে পরে যাদের অসুবিধা ছিল, কারণ ভাই তুই তো অ্যাডজাস্ট করবি না, তুই তো গিয়ে তুই হিরোগিরি মারতে যাবি, ঠিক আছে, তোকে দেবে উড়িয়ে, ঠিক আছে, মানে তোকে যদি এখন তুই দেখিস যে পশ্চিমবঙ্গের কোনো প্রত্যন্ত গ্রামে এখনো অব্দি বাচ্চা মেয়েদের ধরে ধরে বিয়ে দেওয়া হচ্ছে, বা কোনো কোনো ছেলে তার বাবা মাকে ধরে কেলায় বা বাড়ির বাইরে বার করে দেয়, বা কোথাও একটা ভুলভাল একটা ধর্ষণের ঘটনা হয়েছে, তুই তো গিয়ে দেখিয়ে দিবি ভাই যে ব্যাটম্যান আর পানিশার একসাথে মিক্স হলে পরে কি হয়, তারপর তোকে আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে। তো 24 ঘন্টা আমি পেলে পরে জেমস গান মোটামুটি শেষ। আমি ওকে শেষ করতে নাও যদি পারি, দুনিয়ার সামনে আমি একদম সমস্ত প্রমাণ এমন ভাবে রেখে দেবো, জেমস গান থেকে শুরু করে এপস্টিন আইল্যান্ডে যতগুলো হলিউডের সেলিব্রিটি গেছে, টম হ্যাঙ্কস থেকে শুরু করে রবার্ট ডাউনি জুনিয়র অব্দি, এদের প্রত্যেকের শ্বাস নেওয়া মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। ওই রবার্ট এপস্টিনের মধ্যে এদের সবাইকে ঝুলে পড়তে হবে, সুশান্ত সিং রাজপুত। এটা আমি করবো 24 ঘন্টা।
কেন ভাই এত এত রাগ কিসের জমে আছে ভাই তোর?
ভাই তুই যদি কোনোদিন তুই জাস্ট গুগলে গিয়ে তুই কর যে এপস্টিন আইল্যান্ড কি ব্যাপার, when you get to know about it, Epstein Island, ঠিক আছে, এপস্টিন আইল্যান্ড, ওকে,
হ্যাঁ হ্যাঁ, আমাকে পাঠাস, লিখে পাঠাস তো।
আমি তোকে ইয়ে করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, একটুখানি পাঠিও তো, আমি দেখবো।
তুই
হ্যাঁ ঠিক আছে।
আমিও দেখবো।
গুগল আর ইউটিউবে এপস্টিন আইল্যান্ডের ব্যাপারে তুই যখন মোটামুটি পড়াশোনা করে যখন নিবি, তোর তখন মনে হবে যে ভাই হলিউডে আমরা কাদের সিনেমা দেখি আর কাদেরকে ছোটবেলা থেকে ভালোবেসে এসেছি, ঠিক আছে। স্টিফেন হকিং এর ওপর থেকে তোর ভক্তি শ্রদ্ধা পুরোপুরি চলে যাবে। আর দেখ এই, হ্যাঁ হ্যাঁ আমি তোকে বলছি,
হ্যাঁ কি বলিস?
কেন, কি হয়েছে?
this is very real, I am not even joking.
কেন?
শোন, আমি তোদেরকে একটা সিম্পল একটা হিন্ট দিচ্ছি।
টম হ্যাঙ্কস আমার খুব পছন্দের অ্যাক্টর ভাই।
আমাদের এখান থেকে এত মহিলা যে পাচার, যে জানিস তো, মানে আমাদের এখানে বিহার, উড়িষ্যা বা পশ্চিমবঙ্গের একদম প্রান্তরে মানুষ পেটের জ্বালাতে 10,000 টাকার জন্য মেয়ে সন্তান বিক্রি করে দেবে, ঠিক আছে। এই মেয়েগুলোর যদি ভাগ্য যদি ভালো থাকে তবে গিয়ে এরা সোনাগাছির মতো জায়গাতে গিয়ে ল্যান্ড আপ করবে, আর সেটা না যদি হয় এরা অ্যাব্রডে পাচার হয়ে যায়। না হলে ইন্ডিয়ার ইন্টেরিয়রে যেখানে একদম প্রত্যন্ত জাট গ্রাম, ঠিক আছে, রাজস্থান, হরিয়ানা, সেসব জায়গাতে সেক্স স্লেভ হিসেবে এরা বিক্রি হয়ে যায়, যেখানে
আচ্ছা,
হ্যাঁ,
এদেরকে বিয়ে করে বাড়িতে রাখা হচ্ছে, কিন্তু সেই মহিলাকে বাড়ির সমস্ত পুরুষ ভোগ করছে, সেটা বয়স্ক লোক থেকে শুরু করে বাড়ির বাচ্চা ছেলে অব্দি তাদেরকে টাচ করার সাহস পায়।
এটা আমিও শুনেছি, এটা আমিও শুনেছি, হ্যাঁ এটা আমিও শুনেছি।
এবারে কিছু মেয়ে আছে যারা আরো দুর্ভাগ্যবতী, তারা এই বিভিন্ন রকম পশ্চিমা দেশগুলোতে তারা পাচার হয়ে যায়, আর তাদের কি হয় তারপর কেউ জানে না, ঠিক আছে। তুই জো বাইডেন, আমার নামটা নেওয়া উচিত নয়, তুই এর হিস্ট্রি তুই একটুখানি ঘাটাঘাটি তুই কর না, তুই ডোনাল্ড ট্রাম্পের হিস্ট্রি তুই একটুখানি ঘাটাঘাটি তুই কর না, যা সব ডিস্টার্বিং ডিসগাস্টিং জিনিসপত্র তোর চোখের সামনে আসবে না, তখন তোর মনে হবে যে ভাই আমাদের এখান থেকে মেয়ে পাচার হলে পরে সেই মেয়ে কিনছে কি?
তো রিসেন্টলি একটা র্যাপারও তো এই রিসেন্টলি তো একটা র্যাপারও তো ধরা পড়েছিল এইসব কেসের জন্য, ওর বাড়িতে নাকি পার্টি করা হতো।
পিডিডি, তুই পিডিডির কথা বলছিস, পিডিডির তুই পিডিডির কেস নিয়ে সার্চ করবি, অথবা নেইল গেইমান বলে একটা প্রলিফিক রাইটার আছে যার লেখা কমিক্স হেভি বিক্রি হয়, তার লেখা স্যান্ডম্যান নিয়ে, নেটফ্লিক্সের সেশন 1 এসছে, সেশন 2 আসবে, সেশন 2-র পরে ওটা ক্যান্সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই নেল গেইমানের ব্যাপারে জানা গেল সে মাল্টিপল আন্ডার এজ ওভার age মহিলাকে সে সেক্সুয়ালি সে অ্যাবিউজ করেছে, ঠিক আছে? এই স্ক্যান্ডাল গুলো তুই যত জানবি না, তোর হিউম্যানিটির উপর থেকে তোর ভরসা উঠবে, ওকে, উঠে যেতে তোর আরম্ভ করবে। তো সেই জন্য আমি বললাম 24 ঘন্টা হাতে পেলে হলিউডের আমেরিকার পিডোফাইল রিং এর 50% আমি সাফ করে দেবো, ওকে, সাফ না করে এক্সপোজ তো করে দেবো।
আর শুভম কি করবে?
চলো আমরা সিনেমা থেকে একটু,
শুভম, আর শুভম কি করবে?
না ভাই আমি হলিউড অব্দি যাব না, আমি বাংলাতেই ওই কিছু ইউটিউবার আছে না, যারা রিলিজের আগে মুভি দেখে, হ্যাঁ, যারা তোর মোটামুটি ওই ব্রহ্মার্জুনের হেভি সুনাম করেছে, তাদের মোটামুটি গল্প আছে ওই 24 ঘন্টায়।
ভাই আমরা বলছি, আমরা এইসব কথাবার্তা বলার জন্য কিন্তু মার খেয়ে যাবো, ঠিক আছে?
আজকে সকালবেলাতেই স্বর্ণর ওই ভিডিওটা দেখছিলাম বি কিপারকে নিয়ে। আজকে স্বর্ণর ওই বি কিপারের ওই ভিডিওটাই সকালবেলা বসে বসে দেখছিলাম। হুট করে দেখি পুরোনো ভিডিও পপ আপ করেছে আমার ফিডে, আমি চালিয়ে আবার দেখছিলাম ওই ভিডিওটা। গ্রুপেও শেয়ার করেছিলাম সকালবেলা ভিডিওটা।
দেখ, কোন সিনেমাতে যদি একটুও ভালো থাকে, তুই সেই ভালোটাকে একটু বাড়িয়ে বললি, কোনো অসুবিধা নেই, চলো। কিন্তু কোন সিনেমাতে এক ফোঁটাও কিছু ভালো নেই, তুই সেখানে অনর্গল ক্যামেরার সামনে বসে বসে কি করে তুই মিথ্যা কথাগুলো বলিস, আমি তো মাথায় আসে না।
আমি তোকে বলছি তো শুভম, তুই ব্রহ্মার্জুন নিয়ে করছিস তো, সাদা রঙের পৃথিবী যখন বেরিয়েছিল প্রথম দিন কল আউট খেয়েছিল যারা যারা ভালো বলেছিল, ঠিক আছে?
ওটাই হলো কথা।
তো আমি সাদা রঙের পৃথিবী 2 সপ্তাহ যখন কোনো সিনেমা নন্দনে আসে মোটামুটি 2-3 সপ্তাহ কিন্তু থাকে।
হুম হুম হুম।
আমি নন্দনে আমি দেখতে গেছি সাদা রঙের পৃথিবী। ওই দিনকে আমি আমার দিদিভাইকে নিয়ে চশমা কিনতে গেছিলাম এজরা স্ট্রিটে, তারপরে দিদিভাইকে বাড়ি ছেড়ে দিয়ে আমি গেছিলাম। আমি খালি দেখছি আর ভাবছি যে ভাই, মানে আলাদা লেভেলের সাহস লাগে, না হলে কি বলতো।
না না, তুই বল, একটা অডিয়েন্স যে তোর চ্যানেলের মানে রেগুলার দর্শক এবং তোর চ্যানেলটা ফলো করে সে সিনেমাটা দেখতে যায়, কেন সবাই তো সব সিনেমা হলে গিয়ে মানে দেখে প্রত্যেক সপ্তাহে তা তো নয়। এবার যখন একটা অডিয়েন্স তোর চ্যানেলের রেকমেন্ডেশন দেখে একটা সিনেমা দেখতে যাচ্ছে, তুই তাকে কিভাবে ঠকাচ্ছিস যে সে যাচ্ছে সিনেমাটা দেখতে তোর এক্সপেকটেশনের উপরে মানে বেস করে, মানে তোর মানে রিভিউ এর উপরে মানে ইয়ে করে বেস করে যে ভাই খুব সুন্দর বলেছে, আমি তো রেগুলার ফলো করি, এ তো মোটামুটি জেনুইন রিভিউই দেয়, ভালোই হয়েছে তার মানে।
ওটাই।
সে গিয়ে কিচ্ছু পাচ্ছে না সিনেমাটায়, সে নিজে কারোর রিভিউ।
কিছু পাচ্ছে না থেকে বড় কথা কি জানিস তো, অ্যাকচুয়ালি এদের না খুব বেশি কনফিডেন্স যে এই সিনেমাটা কেউ দেখতেই যাবে না।
ঠিক আছে? এরা নিজেরা পর্যন্ত খুব কনফিডেন্ট যে কেউ দেখতে যাবে না, ফলে আমি কেস খাবো না। আমি তো চাই যে এটা নিয়ে কেউ ওপেনলি কথা বলুক, লাইক আমরা না, আমরা বলবো আমাদেরকে রাস্তাঘাটে কলার চেপে ধরে চশমা খুলে নিয়ে থ্রেট করা হবে, ঠিক আছে, ওকে, যে কেউ লিখুক,
তখন আবার অন্যরা বলবে যে ও আচ্ছা, ওরা যেহেতু বড় তাই জন্য তোমরা ওদেরকে মানে ইয়ে
হ্যাঁ তাই তোমরা
হ্যাঁ
করে ডাউন
ওদেরকে
হ্যাঁ,
করে তোমরা।
আমি অ্যাকচুয়ালি চাইছিলাম যে ব্রহ্মার্জুন প্রচুর মানুষ দেখতে যাক, সিনেমাটা ইভেন কি হিট পর্যন্ত হয়ে যাক, যেই প্রচুর মানুষ দেখতে যাবে মানুষ আরো বেশি করে চিনবে যে এরা কতটা বিকিয়ে যাওয়া মেরুদণ্ডের লোক, ঠিক আছে?
আমিও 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 দেখতে যান, আমি বললাম তো দেখে আসুন, তারপরে এসে বিচার করুন সিনেমাটা ভালো না ভালো না।
যে আমাকে নিয়ে ইন the past অনেক লোকে অনেক কথা বলেছে যে তুমি তো ওকে নিয়ে এরকম বলছো কারণ তোমার এই রয়েছে, তা তুমি জেলাস করো এই সেই। ভাই আমি এত ইউটিউবার রয়েছে, কেন যারা প্রবলেমেটিক কাজকর্ম করে আমি তাদেরকে নিয়ে তো শুধুমাত্র কথা বলছি। আমি তো আজকে ওর কন্টেম্পোরারি বাকি যারা রয়েছে, ঠিক আছে, তাদের নিয়ে তো আমি তো কিছু বলছি না। বড় ইউটিউবার তো আরো তো আছে, তাদেরকে নিয়ে তো আমি একটা ফালতু কথা তো বলছি না, কারণ তারা সেসব কিছু করছে না ভাই। আর জানিস তো রিভিউতে কি হয়, তুই একটা লোকের তুই দিনে একবার হলেও তুই তাকে তুই দেখিস, তার কোনো না কোনো ভিডিও তুই দেখছিস, ঠিক আছে, বা দিনের কথা তুই বাদ দে, তুই মাসে 10 বার তুই তার রিভিউ তুই চেক করিস, তুই নিজে জানিস যে ওই লোকটার মাইন্ড সেট আপ কিরকম, ওই লোকটা কোন সিনেমাকে কি বলতে পারে, তোর একটা আইডিয়া তৈরি হয়ে যাবে কিন্তু ক্লিয়ারলি। তারপরে তুই দেখছিস যে ও যা বলছে তো ম্যাচই করছে না। সিনেমা সাবজেক্টিভ, এটা একটা ব্যাপার, অ্যানিমেল কারোর ভালো লেগেছে, কারোর খারাপ লেগেছে।
আরে কিন্তু কতটা সাবজেক্টিভ সেটার তো একটা বাউন্ডারিজ আছে রে ভাই।
হ্যাঁ, এটা ধর কাঙ্গুবা।
সেটাই হচ্ছে কথা, ওর বাউন্ডারির তো বাইরে যেতে পারবে না জিনিসগুলো না।
আমার একটা সিনেমা এরকম তো হতে পারে না, আমার একটা সিনেমাতে কিছুই ভালো লাগলো না আর তোর ওই সিনেমাটা দেখে মাস্টারপিস বলে মনে হলো, সেটা তো সম্ভব নয়।
আজকে কেউ যদি বলে যে আমি রবীন্দ্রনাথ বা আমি রবীন্দ্রনাথ পার্ট 2 অ্যাকচুয়ালি ভালো সিনেমা, এবং সে সিরিয়াসলি বলছে, তাহলে ভাই বুঝতে হবে যে এখানে কোনো ঘাপলা রয়েছে, রাইট? ঠিক আছে, তো এটা হচ্ছে কি মেন ব্যাপার।
আমি অ্যাকচুয়ালি ধরা খেয়েছিলাম হচ্ছে দশম অবতারের ক্ষেত্রে। দশম অবতারে দেখলাম যে ভালো রিভিউ করেছে তারা। এবার সিনেমাটা আমি যখন আলটিমেটলি দেখতে বসি, যে দেখি পুরো একটা জালি একটা সিনেমা। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো তখনই আমি বুঝতে পেরে গেছি কোথায় কি কতটা জল ঘোলা হয়েছে আর কতটা জল মেশানো হয়েছে, সেগুলো তো জানি।
এবং জানিস তো, এবং আমি যেটা দেখলাম রিসেন্টলি, দর্শক এটা বুঝতে পারছে।
হ্যাঁ,
হ্যাঁ, কল আউট খাচ্ছে তো।
কতদিন ভাই, কতদিন আর আর কতদিন?
আমাকে বলেছিল একজন ইউটিউবার যে তুমি লোকদেরকে ভড়কাচ্ছ, তুমি লোকদেরকে আমার এগেনস্টে কথা বলতে বাধ্য করছো। আমি তখন ওকে বলেছিলাম আমি বাধ্য করছি না, তুমি ভুল করছো, তোমাকে নিয়ে লোকে অলরেডি কথা বলে, আমি সেটা জাস্ট খালি ধরিয়ে দিচ্ছি।
কেউ তোমার এগেনস্টে কথা বলে না, সবাই তোমার পা চাটে। এবার হুট করে লোক দেখছে যে এই ছেলেটা বলছে এর এগেনস্টে, তাই লোকে আসছে, লোকে তাই এগ্রি করছে। আমি যখন বলছি যে তুমি রিভিউ কপি করো বিভিন্ন রকম লোকজনের থেকে, লোকজন কমেন্ট বক্সে এসে আমাকে লিখে দিয়ে যাচ্ছে, দাদা এই রিভিউটা এখান থেকে কপি করেছে, দাদা এই রিভিউটা এখান থেকে ইয়ে করেছে। তোমার যদি দম থাকে, ধক থাকে, সেটাকে কাউন্টার করে তুমি বলো, তুমি প্রমাণ দেখাও যে না ভাই আমি দেখেছি। তুমি একটা সিনেমার, আমি তো যেই সিনেমা দেখি ভাই, আমার সিনেমার শুরু থেকে শেষ অবধি অনেক সিনেমারই আমার কিন্তু মনে থাকে। আর দশম অবতার আমার এখন অবধি মনে আছে। আমি এখনো বলতে পারবো কোন কোন সিনগুলোতে কোনো লজিক নেই। একটা থ্রিলার সিনেমা, একটা ইনভেস্টিগেশন ড্রামা লজিক্যাল যদি না হয় তাহলে সেটা দাঁড়াবেই না। তুই একটা মাস কমার্শিয়াল ফিল্মে লজিককে তুই সাইডে রাখতে পারিস, ঠিক আছে, but when it comes to investigation thriller drama, যেখানে সাইকোপ্যাথ রয়েছে, যেখানে ইয়ে হচ্ছে, সেখানে তুমি লজিককে দূরে রাখতে পারো না, it is impossible. সেখানে তুমি ভুল লজিকও তুমি দেখাতে পারো না, সেটাও ইম্পসিবল, ঠিক আছে। বাট তুমি সেগুলোকে বলছো ভালো, তুমি সেগুলোকে নিয়ে ডিসকাসই করছো না, তুমি ডেপথে তুমি ঢুকছোই না। ওকে,
ডেপথে ঢুকতে পারবে কি করে? ডেপথে কিছু থাকলে তো ঢুকবে।
এটা ধর টেক্কা, শোন, টেক্কা সিনেমাটাতে এত লজিক্যাল লুপহোলস রয়েছে, বিশেষ করে লাস্টের টুইস্টটা হচ্ছে আমার দেখা one of the worst kind of twist. সেটা দেখে লোকজন বলছে উড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, ধরে যাচ্ছি, শুয়ে যাচ্ছি। ভাই ওটার মতো জঘন্য টুইস্ট আজ অব্দি। আর টেক্কা সিনেমাটাকে হলিউডের একটা সিনেমা থেকে, এটা আমি আমার ভিডিওতে বলেছি, আমার নামটা এখন খেয়াল পড়ছে না ভাই, যেভাবে ঝাড়া হয়ে পুরো প্রেমিসটাই ঝাড়া। এবারে হলিউডের সিনেমাটাতে কি করেছিল যে নিউজ অ্যাঙ্কারটাকে মেন হিরো রেখেছিল, এখানে সেটাকে ঘুরিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। <clears throat>
দেবের ক্যারেক্টারটা ওখানে জন ট্রাভোল্টা বলে একজন অভিনেতা আছে, সে প্লে করেছে, ঠিক আছে। সেও এসছে, এসে সে ধমকি দিয়েছে। এবার সে পরিস্থিতির চাপে পড়ে সে বাচ্চারা ওখানে ট্রিপে গেছিল, বাচ্চাদেরকে সে আটকে দিয়েছে। এখানে লাস্টে একটা টুইস্ট এনে, এবার ধর ওই যে হয় না যে আমি ভাই তোর থেকে কপি করেছি, বাট কিছু কিছু জায়গায় যাতে কপি না বোঝা যায় আমি চেঞ্জ করে দিয়েছি। এক্স্যাক্টলি সেম জিনিস। আমার সিনেমাটার নাম মনে পড়লো, ম্যাড সিটি। ম্যাড সিটি হচ্ছে কি ফিল্মটার নাম। তুই খালি দেখবি সিনেমাটা, দুর্দান্ত একটা সিনেমা, ঠিক আছে।
ম্যাড সিটি।
আর জানিস তো, এটা কিন্তু আমি নিজে ধরতেও পারিনি, ঠিক আছে। এরা তো ক্রেডিট দিতে জানে না, লোকজনের থেকে পয়েন্ট তুলে নিয়ে কথাবার্তা বলে। আমি তোকে বলছি, এটা যে ম্যাড সিটি থেকে যে ঝাড়া হয়েছে, সেটা আমাকে ফেসবুকে একজন ইয়ে করেছে যে দাদা টেক্কা না ম্যাড সিটি থেকে না ঝাড়া, সে কমেন্ট করেছে আমার একটা পোস্টের মধ্যে।
পাঠিয়েছিলি।
তো আমি ভাবলাম যে না, হ্যাঁ, তারপরে গিয়ে আমি দেখলাম ম্যাড সিটি।
যথারীতি ম্যাড সিটি দেখেছিস তারপরে।
আরে দ্বিতীয় পুরুষের লাস্টের টুইস্টটা তো মুম্বাই পুলিশের থেকে ছেড়ে
ম্যাড সিটি দেখেছি।
হ্যাঁ, ওখান থেকে পুরো, ঠিক আছে।
করেছিল দ্বিতীয় পুরুষের।
22শে শ্রাবণ সেটা একটা হলিউডের সিনেমা থেকে যারা, দেন এখানে একজন এক্সিস্টিং ডিরেক্টরের স্ক্রিপ্ট থেকে যারা। ওকে, তো ভাই দেখ, এবারে এই ইউটিউবারের কত সাহস, সে বলছে এক জায়গাতে যে ওই ডিরেক্টর তো আসলে সৃজিত মুখার্জিকে কপি করার চেষ্টা করে, যেখানে রিয়েলিটি পুরোপুরি উল্টো, রিয়েলিটি পুরো উল্টো। তাই সৃজিত মুখার্জি চায় না এই টপিকে কেউ কথা বলুক, ঠিক আছে। কত বড় পা চাটিয়ে যে ওটাকে উপরে ঘুরিয়ে দিচ্ছে একটা জায়গাতে, ঠিক আছে। ওকে, আচ্ছা দর্শককে আমি বলবো যে পিন্টু কিন্তু প্রচুর সাউথের ফিল্ম দেখে, পিন্টু কিন্তু ভালো রিভিউ করে, ওকে পিন্টুকে Follow করবেন। আর শুভম কিন্তু জেনুইনলি বলছি, শুভম কিন্তু অত্যন্ত আন্ডার রেটেড একজন ইউটিউবার, লাইক ও লাইক ক্রিমিনাল।
প্রচন্ড আন্ডার।
মানে আমরা গ্রুপে পর্যন্ত বলা বলি করি যে ভাই এই ছেলেটার প্রচুর রিচ পাওয়া উচিত, ঠিক আছে, কারণ ও আমার থেকেও বেশি সিনেমা দেখে এবং সেগুলো কভার কিন্তু করে। আমাদের এখানে সবাই বালের আপডেট ভিডিও জানেন তো গাইজ এই হয়ে গেছে, ঠিক আছে, লড়া হয়ে গেছে, লসুন হয়ে গেছে, আজকে এটা হচ্ছে, কালকে ও হেগেছে পেদেছে, ঠিক আছে। ওকে, তার থেকে কিন্তু যে সিনেমার চ্যানেল মানে কি, যে সিনেমা নিয়ে কথা হবে ভাই, তোমার ভিডিও দেখে বা থাম্বনেল দেখে লোকে একটা সিনেমার ব্যাপারে জানতে পারবে, তো সেটা কিন্তু শুভম কিন্তু করছে। আমি বলবো যে আপনারা দুজন এদেরকে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই কিন্তু করবেন। ওকে,
এবং এটা এবার শুনলে মনে হবে আচ্ছা এ ওর ভালো বলবে, ও ওর ভালো বলবে, কিন্তু আমি বলবো যে যদি আপনারা ডিটেলে কোনো আলোচনা পেতে চান, যে কোনো সিনেমার আমি ডিটেলে আলোচনা শুনবো, মোটামুটি 15 মিনিট 16 মিনিট ধরে ডিটেলে বিষয়বস্তুটা একটু বড় সড়ো, মানে একটু একটা কফির কাপ নিয়ে বসে আমার একটা আলোচনা শুনতে হবে, তাহলে আপনি স্বর্ণজ্যোতির চ্যানেলে যান।
আর তথাগত আর তথাগত কথা বলে
কারণ ওর চ্যানেলে ওর ভিডিও এবং ভিডিও গুলো না খালি আপনি দেখবেন যে লেন্থে শুধু শুধু বড় হয় না। আমি একদিন না আমি মানে ইন্টারেস্টিংলি আমি দেখতে বসছি, ইন্টারেস্ট গ্রো করলে ভাই 15 মিনিট কি কথা বলছে আমি দেখি। এবার দেখতে গিয়ে মানে দেখতে বসে আমি বুঝলাম যে না, যে কথাগুলো বলছে ওটা খুব ইন ডেপথ আলোচনা সিনেমাটার ব্যাপারে, এবং যেগুলো কিন্তু সবাই করে না আপনারা, কেননা সবার তো তাড়া লেগে যায় না, মানে একটা ট্রেলার এলো, ট্রেলার রিলিজের 5 মিনিট বাদে আমাকে রিভিউটা দিতে হবে, একটা সিনেমা
মুহূর্তে ঠিক আছে, যে প্রথম দিকে পুরো ট্রাফিকটা নেবো, হে পাবলিক খিস্তি মারছে।
হ্যাঁ দিতে হবে, বা কোনো সিনেমা এলো না দুদিন বাদে আসবে, তার দুদিন আগে আমাকে
ট্রেলারটা আসার ট্রেলার আসার 2 মিনিটের মধ্যেই রিভিউ এসে যায়, ট্রেলার আসার 2 মিনিটের।
আবার কিছু কিছু ইউটিউবার এখন এটা শুরু করেছে যে সিনেমা রিলিজ করবে না হলে, তার আগে আমি দেব, তাহলে বোধহয় আমার দোকানে প্রচুর লম্বা লাইন পড়বে। ঠিক আছে, তো যাই হোক, তো সেরকম হলে ডিটেলে আলোচনা আপনি শুনতে চাইলে আপনি স্বর্ণ চ্যানেলে গিয়ে আপনি শুনতে পারেন।
অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি, স্বর্ণ কিন্তু কথা কিন্তু খুব দুর্দান্ত বলে, আমার ওর কথা কিন্তু ভালো লাগে। ও পয়েন্ট টু পয়েন্ট কথা বলে। ওর সমস্যা একটাই জায়গায় হয়েছে যে মূলত খিস্তিটা যেহেতু বেশি ইউজ করে ফেলে বলে ওইটুকুনি খারাপ লাগে। যদি আপনারা ওইটুকুনি সহ্য করে নিতে পারেন না, পুরো ভিডিওটা দেখবেন যে জেনুইনলি কিন্তু ও কথাবার্তা বলে, এমন না যে এসসি ক্যামেরা খুলে ভাট বকছে, সেটা কিন্তু করে না। আর শুভম কিন্তু সত্যি খুব দুর্দান্ত করে। আমি বলবো যে আমি অনেক সিনেমা দেখি কিন্তু আমি রিভিউ কিন্তু করি না, কিন্তু ও জেনুইনলি সিনেমা দেখে, রিভিউ করে, আলোচনা করে কিন্তু প্রত্যেকটা জিনিস নিয়ে, কিন্তু ও সেইভাবে ভিউজ পায় না। তথাগত মুখার্জি একটা ইন্টারভিউ করেছে, ওইটা দেখতে পারেন, খুবই জেনুইনলি হয়েছে আলোচনাটা, আর টু the point কিন্তু কোশ্চেন হয়েছে এবং সেরকমই উত্তর এসেছে।
না না, আমারও না ওই তথাগতর ইন্টারভিউটা নিয়ে আমার খুব ভালো লেগেছে। মানে মানে আমি জেনুইনলি হয় না একটা জিনিস করার পর আমি ভেতর থেকে স্যাটিসফাইড যে চলো আমি ভেতর থেকে স্যাটিসফাইড। এবার কার কেমন লাগবে সেটা তো যারা দেখবে তাদের মানে অবশ্যই মতামত তারা আমাকে কমেন্ট করে জানাবে, বাট আমার ভালো লেগেছে ইন্টারভিউটা নিয়ে এবং তাদের সাথে কথা বলেও আমার খুব খুব ভালো লাগলো আলোচনাটা করে। তো এই
হ্যাঁ, আমি তোর ইন্টারভিউটা পুরোটা আমি দেখলাম, অম্বরীশের যেটা উনি বললেন সেটা খুবই ভালো। তারপরে দেখ, এরকম ডিরেক্টরদেরই তো দরকার যে ভাই সিনেমা লাভিং পিপলদের সাথে কথা বলবে, ঠিক আছে। আমি প্রচুর ডিরেক্টরকে দেখি, ঠিক আছে, তারা তারা সিনেমা বার করার সময় ফুড ব্লগারদেরকে দিয়ে তারা প্রমোশন করাচ্ছে, ঠিক আছে, ওকে। যারা সিনেমাটা নিয়ে কথা বলছি তাদের সাথে তাদের কথা বলার কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই।
ওটাই খারাপ লাগে।
কে ফুড ব্লগ করে তার সাথে লস্যি খেতে খেতে, এখানের লস্যি ভালো ওখানের লস্যি ওই, ঠিক আছে, সিনেমা জালি আর লোকজন ভরে ভরে, আরে ভালো জিনিসের কদর নেই ভাই, ঠিক আছে। আল বাল ছোলার ডাল হ, সমাজ তোমাকে দাম দেবে, ভালো জিনিসের কোনো কদর নেই।
না না, যত তুমি বাজারি হতে পারবা, যত তুমি বাজারি করতে পারবা নিজেকে, তত ভাই তোমার দাম আছে। মানে নিজেকে প্রোডাক্ট হিসাবে সেল করতে হবে মার্কেটে, সত্যি কথা বলতে গেলে।
সেটাই,
সবাই করে না, সবাই করতে পারে না, সবাই করেও না।
সবাই করে না।
এবং সত্যি কথা বলবো, সব
ইভেন কি ভাই, চেষ্টা করলে পরে আমিও করতে পারি।
অডিয়েন্স না ওরকম জিনিস মার্কেটে পেতেও চায় না। সব তুমি বাজারে অ্যাভেলেবেল এরকম অডিয়েন্সও আছে যারা এরকম জিনিস পেতে চায় না তাদের লাইফে, যে না ভাই, তারা দূর থেকে দেখে বুঝতে পারে এই জিনিস আমার জন্য নয়, ঠিক আছে।
আমি কিছু ফুড ব্লগারকে দেখি ভাই, শোন, ও লস্যি খেতে খেতে সিনেমার প্রমোশন করছে, ঠিক আছে, লস্যি খাওয়াতে খাওয়াতে সিনেমারও প্রমোশন করছে।
পিঙ্ক লস্যি, পিঙ্ক লস্যি না,
ওর নাকি KGF 2 নাকি খুব বাজে লেগেছিল, ঠিক আছে, ওকে। ও নিজে যে সিনেমাটার প্রমোশন করছে সেটা তো তস্য জালি সিনেমা, তাহলে তুই করছিস কেন?
কি ওই
তোর এথিক্স তো ম্যাচ করছে না।
এখানটায় টাকা পেয়েছে, এখানটায় টাকা পেয়েছে।
হ্যাঁ, ওকে, আর এখন আমি কিছু ইউটিউবারদের দেখি ভাই ওপেনলি বলছে আমি জুয়ারি অ্যাপ প্রমোট করছি কারণ আমার পেটের রয়েছে ভাই, পেট ভাই, আমার পেট ভাই, বউয়ের পেট ভাই, বাবা মার পেট ভাই।
প্রমোশনের জন্য।
আর লাইক ভাই ঠিক আছে ভাই, ওকে, যে আমরা ভাই আমাদের অত আমাদেরও পেট আছে, পেটের জ্বালাও আছে, কিন্তু পেটের জ্বালার জন্য নিজের ভালোবাসার জায়গাটা বিক্রি করতে পারছি না। ওকে, এরকমই থাকবো, এরকমই কাজ করবো, যার পোষাবে দেখবে, যার পোষাবে না দেখবে না, as simple as that. Anyway, চল শুভম শেষ করে দিই।
আর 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 এই কথাটা কাউকে বলতে পারবো না, একটা কথা আমি বলে দিই যে শাকিব খানের একটা সিনেমা বেরিয়েছে, কি যেন সিনেমার নাম, তাণ্ডব।
হ্যাঁ।
তাণ্ডবের
পিন্টু আবার কাটছে
একটা অংশ কিন্তু গানের একটা অংশ কিন্তু ঝাড়া হয়েছে হলিউডের একটা মানে ইংলিশ একটা গানের থেকে, গানটার নামটা এখন মনে পড়ছে না, বাট ওটা কিন্তু ঝাড়া কিন্তু, মানে তাণ্ডবে যা আছে সব ঝাড়া, মাঙ্কি ম্যান থেকে ঝাড়া।
ভাই। সাকিব খানের আজ অব্দি তুই একটা জিনিস বল, সাকিব খানের একটা জিনিস বল যেটা কোথাও থেকে ঝাড়া নয়। তুই যদি বলতে পারিস তোকে আমি 100 টাকা দেবো, ঠিক আছে?
আচ্ছা, এটা নিয়ে আমরা পরের দিন একটা বড় করে আলোচনা করব, ঠিক আছে? বড় করে আলোচনা করব। এবং আমার একটা প্ল্যানও আছে। আজকে যেরকম আমরা সাউথের খুব ভালো ভালো সিনেমা নিয়ে আলোচনা করলাম, যেগুলো জেনুইনলি অডিয়েন্সের দেখার মতো সিনেমা, তো সাউথে তো সব সিনেমা ভালো হয়ও না। তো একদিন যদি এরকম করে আলোচনা করা যায় যে যেই সিনেমাগুলো মানে হয়তো অডিয়েন্স মানে কি বলবো যে সাউথ মানে হেভি মাথা ঘুরিয়ে দিচ্ছে, এরকম কিন্তু সব সিনেমা হয়ও না। তো সেই সিনেমা যদি আমরা একদিন নিয়ে বসতে পারি যে সাউথের ওয়ার্স্ট সিনেমা, জঘন্য সিনেমা,
একদিন কাঙ্গুবাটা কিনলেও ঠিক আছে।
ঠিক আছে?
কাঙ্গুবা আমি মাত্র 1 ঘন্টা দেখে বন্ধ করে দিয়েছি, আর দেখিনি, 1 ঘন্টা দেখেছি শুধু কাঙ্গুবা।
তো এরকম, হ্যাঁ, তো এরকম আমরা একটা পডকাস্ট করবো।
ভাই তুই বিশ্বাস কর, আমি কাঙ্গুবা আইডিবি তে দেখতে গেছি, ঠিক আছে? কাঙ্গুবা আইডিবি তে দেখতে গেছি, চোখ লেগে যাচ্ছে এমন ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজালো, আবার চোখ খুললাম, ঠিক আছে? সবাই চিৎকার করছে অকারণে কারণে, ঠিক আছে? লাস্টে গিয়ে আবার কার্থিকে নিয়ে আসা হলো, রিভিল করা হলো যে কার্থি ভিলেন। কার্থির মেকআপ দেখে আমি ভাবছি যে ভাই আমার বিড়ালের গু ভাই এর থেকে ভালো দেখতে, এসব কি, ঠিক আছে? ববি দেওয়াল চিৎকার করছে কিছু হলে পরে, ঠিক আছে? ওকে, রক্ত সব ফেক, আর জামা কাপড় ভাই, মানে কাঙ্গুয়া সিনেমাটা আমি জানি না মানে, আর ওখানে ভাই সুরিয়াকে লেগেছে the ultimate ছাপড়ি, ঠিক আছে?
এ
আলটিমেট ছাপড়ি লেগেছিল। যাই হোক, ঠিক আছে, চল,
তো এগুলো নিয়ে
আমি বলবো যে কাঙ্গুবার থেকে দেবারা সিনেমাটা অনেকটা বেটার, কাঙ্গুবার থেকে বেটার। দেবারা সিনেমা হিসাবে
এটা আমিও এগ্রি
না না, আরে এগুলো নিয়ে আলাদা পডকাস্ট করবো ভাই, এগুলো জমিয়ে রাখতে হবে, এগুলো নিয়ে একটা আলাদা
ভালো না, কিন্তু কাঙ্গুবার থেকে বেটার।
হ্যাঁ,
বসবো যেখানে ওয়ার্স্ট ফিল্ম নিয়ে আলোচনা করবো।
হ্যাঁ ভাই,
আজকের মতো পডকাস্ট এই পর্যন্তই। কেমন লাগলো পডকাস্টটা আপনাদের জানাতে ভুলবেন না, একটু লম্বা হয়ে গেল। তো এই ছিল আজকে আমাদের পডকাস্ট আলোচনা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ bye bye, take care and be safe.
Tata.
Tata.